কি বলবে ভবিষ্যতে তোমার মতো যারা সফল হতে চায় তাদের কি করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত?
এটাই বলবো যে রেজাল্টের রেজাল্টে নিয়ে ভাবনার চেয়ে সবাইকে বেশি জোর দেওয়া উচিত কনসেপ্ট ক্লিয়ার করার উপর। একজন স্টুডেন্টের যদি, বিশেষত সায়েন্সের ক্ষেত্রে, যদি সবগুলি কনসেপ্ট একদম ক্রিস্টাল ক্লিয়ার হয় তাহলে তার রেজাল্ট অটোমেটিক ভালো হবে।
হ্যালো, হ্যাঁ, অন অন করেছি, পাওয়া যাচ্ছে?
তো এটাই বলবো যে টেক্সট
সুবিধা তারটা।
হ্যাঁ, নেট দেখাচ্ছে, অনেকটা নেট দেখাচ্ছে, পাওয়া যাচ্ছে?
টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়ো, বুঝে বুঝে পড়ো, আর মক টেস্ট পেপার সময় ধরে সলভ করো, তাহলে অটোমেটিক সাফল্য এসে যাবে।
তাহলে এখানে লাইন ডিস্টার্ব আছে, আমি তো বাইকটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ
প্রিয় অভিনেতা কি?
আহ,
হ্যাঁ
প্রিয় অভিনেতা?
অভি অভিনয় বিষয়ে আমি বিশেষ কিছু জানি না।
হ্যাঁ, নেট দেখাচ্ছে তো। অভিনেতা ক্রিকেটার, তোমার প্রিয় ক্রিকেটার?
আমার প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি,
এ- একটু
হ্যালো,
আচ্ছা।
একটু দাদা দাদা একটু মাথা।
প্রিয় লেখক স্যার আর্থার কনান ডয়েল।
পাওয়া যাচ্ছে?
অভিক, আহ, রাজ্যে চতুর্থ হয়েছিলে মাধ্যমিকে, এবারে প্রথম হয়ে যাবে ভাবতে পেরেছিলে কখনো?
হ্যাঁ, আমার আমার একটা ইচ্ছে ছিল যে পরীক্ষা ভালো হয়েছিল তো তখন ভাবছিলাম যে প্রথম পাঁচের মধ্যে থাকতে পারি, তো একদম ফার্স্ট হয়ে যাওয়াতে খুবই ভালো লাগছে।
আহ, তাও আবার আলিপুরদুয়ার জেলা শহরের মাধ্যমিক আহ, উচ্চ আহ, মানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যে ম্যাকউইলিয়াম স্কুল, সেখান থেকে।
হ্যাঁ,
আহ, কি বলবে মাস্টারমশাইদের গুরুত্ব কতটা, কি বলবে?
মাস্টার মশাইরাই এই সাফল্যের চাবিকাঠি এবং তাদের সাহায্য ছাড়া এটা তো কোনোদিন সম্ভব হতো না। আমার আমার যখনই কোনো সমস্যা হয়েছে, যখনই কনসেপ্ট নিয়ে কোনো সমস্যা হয়েছে, তখন তারা গেলে সেটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন এবং তাদের কারণেই, তাদের আশীর্বাদে, তাদের সক্রিয় সাহায্যের কারণেই আজ এই রেজাল্ট সম্ভব হয়েছে।
দাদা একটু
আচ্ছা অভিক, এদিকে মানে এই যে রেজাল্ট হলো, ভালো রেজাল্ট হলো, রাজ্যে প্রথম হলো, কি বলবে?
খুবই আনন্দ হচ্ছে, এটাই বলবো এখন।
কত ঘন্টা করে পড়াশোনা করতে বা কিভাবে এগিয়েছো?
মোটামুটি দিনে আট দশ ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম।
পড়াশোনার বাইরে কি?
পড়াশোনার বাইরে আমার গল্পের বই পড়তে, ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব তো সময় হয় না, মেনলি পড়াশোনা নিয়েই থাকতে হয়।
অভিক, তোমার সম্পূর্ণ নম্বরগুলি যদি একটু বলো আমাদের।
এই যে রাজ্যে।
না, সম্পূর্ণ নম্বর এখনই জানা যাচ্ছে না, যেহেতু ওয়েব বোর্ডের ওয়েবসাইটে তিনটার পর থেকে রেজাল্ট জানা যাবে।
আহ, সর্বমোট তুমি কত পেয়েছো?
সর্বমোট চারশো ছিয়ানব্বই।
চারশো ছিয়ানব্বই। বাবা মার আহ, গুরুত্ব কতটা, কি বলবে?
বাবা মায়ের গুরুত্ব মারাত্মক এবং আমার মানে একদম তারাই সবচেয়ে বেশি আমাকে গাইডেন্স করেছেন। সবচেয়ে বেশি অবদান এই এই রেজাল্টের পিছনে আমার বাবা মা।
অভিক, তোমার পুরো নাম এবং কোথায় বাড়ি?
আমার পুরো নাম অভিক দাস, আমার বাড়ি আলিপুরদুয়ার শহরে পূর্ব আনন্দনগর মাস্টারপাড়া।
সরাসরি করছে তাকে, অভিককে সরাসরি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি। রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে চারশো দেখতে পাচ্ছেন সরাসরি তার বাবার সাথে। কি
একটু।
অনেক লাখের ব্যাপার থাকে, তো ঠিক আছে, হলো, খুব ভালো লাগছে এখন।
এরপরে কি নিয়ে পড়বে, কি আশা করছেন?
ও গবেষণা লাইনে যাবে এবং গবেষণা করে ও ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়।